নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এখনও পুজোর সপ্তাহখানেক মতো বাকি আছে, তো বিভিন্ন জায়গায় জোর কদমে কাজ চলছে। আর এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে হয়তো মনে হচ্ছে কি ব্যাপার, পুরো সম্পূর্ণ ডেকোরেশন হয়ে গেছে, লোকজন যাতায়াত করছে, লাইটিং দেওয়া হয়ে গেছে, এটা কোথাকার প্যান্ডেল? তো অ্যাকচুয়ালি এটা এবারের প্যান্ডেল নয়, এটা গত বছরের বনগাঁতে একটা থিম তুলে ধরা হয়েছিল। তো সেটারই ভিডিও আমি ইউটিউব চ্যানেলে কখনো ছাড়িনি, তো সেই ভিডিওটা আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই হয়তো এটা দেখেননি, তো আমার মনে হলো আপনাদের সঙ্গে এটা শেয়ার করা যেতে পারে। তো এত সুন্দর একটা থিমের উপর করা হয়েছিল, সেই জন্যই ভিডিওটা আমি এখন ছাড়লাম। আর শুধু কলকাতা নয়, এটা দেখে আপনারা খানিকটা বুঝতেই পারছেন যে আমাদের বনগাঁ বা গোবরডাঙ্গার সাইডেও কিন্তু কম বেশি বেশ ভালো ভালো থিম পুজো হয়। তো যারা এই সব সাইডের পুজো কখনো দেখেননি, কলকাতার পুজো দেখার পর যদি সময় থাকে, যদি সময় থাকে কেন বলবো, আমার মনে হয় এবার একটু ভিন্নভাবেও দেখার চেষ্টা করুন, এই সব সাইডেও আসুন, এই দিকগুলোর এখানকার পুজোগুলো একবার দেখে যান, আমার মনে হয় আপনাদের বেশ ভালো লাগবে।